আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, আপনি আবার আসছেন? আচ্ছা, আসতে যখন বসুন।
কেমন আছেন ভাই?
এই তো ভালো আছি। কি খবর আপনার?
ভাই আমার তো উপায় নেই, আমার তো আপনাদের কাছে বারবার আসতে হচ্ছে। ভাই আপনি এর আগে বললেন আমাকে যে স্যার নাকি ব্যস্ত, দেখা করতে দিলেন না। এরপরে আসলাম, বললেন স্যার মিটিংয়ে আছে। এভাবে ভাই 3টি মাস কেটে গেছে। আমি 3 মাস আগে আপনাদের কাজ শেষ করছি ভাই। আমি বিলটা না তুলতে পারলে আমার পাওনাদাররা আমাকে খুব প্যারা দিচ্ছে ভাই। আমি আসলে নিরুপায়, বারবার আপনাদের কাছে আমাকে আসতে হচ্ছে। তো যাক, যা হয়েছে হয়েছে ভাই, আপনারা প্লিজ আপনি আমাকে একটু স্যারের সাথে দেখা করার ব্যবস্থা করে দেন। আপনি আপনি দয়া করে এটা রাখেন, আপনি এটা একটু চা খাইয়েন, মিষ্টি খাইয়েন, কিন্তু আমাকে স্যারের সাথে দেখা করার ব্যবস্থা করে দেন।
কি দিচ্ছেন এটা আমাকে?
এখানে ভাই 1000-5 টাকা আছে, আপনি চা খাইয়েন
কাজ তো মেয়ে ভালোই বোঝেন, সিস্টেম তো বোঝেন না। এই মিষ্টি খাওয়ার ব্যাপারটা বুঝতে 3 মাস সময় লাগলো। আচ্ছা, আমি তাহলে স্যারের সাথে যোগাযোগ করে দেওয়ার ব্যবস্থা করতেছি।
প্লিজ ভাই, খুব ভালো হয়।
আচ্ছা, আমি স্যারের সাথে একটু কথা বলে আসি। আচ্ছা, স্যারের সাথে কথা বলে আসলাম। স্যার একটু ব্যস্ত আছে অবশ্য, তারপর স্যারকে একটু ম্যানেজ করে আসলাম আমি। তো কথাবার্তা একটু সাবধানে বলিয়েন। স্যার আবার অন্য একটা ব্যাপার নিয়ে স্যার একটু টেনশনে আছে তো।
ধন্যবাদ ভাই, অনেক অনেক উপকার করলেন ভাই, অনেক উপকার করলেন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে, যান আপনি যান। আচ্ছা।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
স্যার আমি ওই যে এইচপি ট্রেডার্সের স্বত্বাধিকারী স্যার। স্যার ওই যে আপনাদের কোম্পানিতে স্যার কাজগুলো হইলো, রঙের কাজগুলো, আপনাদের আসবাবপত্র পেপারগুলো, ওই টেন্ডারটা স্যার আমি পেয়েছিলাম, ওই কাজগুলো স্যার আমি করেছি।
আরে মিয়া, আপনি কই ছিলেন এতদিন? আমি তো আপনাকে খুঁজতেছিলাম, সেই 3 মাস ধরে আমি পাচ্ছি না আপনাকে। বসেন।
স্যার আমি 3 মাস ধরে স্যার আপনার সাথে দেখা করার চেষ্টা করতেছি স্যার। শেষমেশ আজকে স্যার আপনার ওই যে সহকারী সাহেবকে মিষ্টি খাওয়ার ব্যবস্থা করে দিয়ে তারপর আমি আপনার সাথে দেখা করতে পারতেছি স্যার।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কি বুঝেন না এত সময় লাগে ভাই এই সহকারীকে ম্যানেজ করতে আপনার এত সময় লাগে, 3 মাস লাগে। আপনি কাজের সিস্টেম তো বোঝেন না ভাই, সমস্যা তো এখানেই।
আচ্ছা, আপনার ফাইল তো 3 মাস আগেই তো রেডি, তো অনেক তো দেরি হয়ে গেছে। যাক সমস্যা, আপনি আসছেন ভালো কথা, তো ঠিক আছে, আপনার ফাইল তো রেডি। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমাদের অফিস সহকারীর সাথে কি কথা হয়েছে?
না স্যার, সেভাবে কথা হয়নি।
আচ্ছা আচ্ছা, তাহলে কি আমি কি বলবো আপনাকে?
জি জি প্লিজ স্যার, আপনি বলেন।
তো বিষয় হচ্ছে প্রতিটা অফিসের একটা সিস্টেম আছে, সেই সিস্টেম হয়তো আপনি বুঝেন কি না, আমার মনে হয় একটু আপনি কম বোঝেন, যার কারণে এই সময়টা লাগলো। তো সেক্ষেত্রে আমি আপনাকে খোলামেলাই বলি, আমাদের অফিসে যদি কোনো কাজ করে নেন তাহলে অবশ্যই আপনাকে সিস্টেম আসতে হবে। আর সেই সিস্টেম হচ্ছে মিনিমাম আপনাকে এই যে একটু কমিশন বোঝেন না, আস্তে আস্তে এগুলো বেশি তো জোরে বলা যাবে না, 10% আপনাকে দিতে হবে। কিছু বুঝতে পারছেন আপনি?
জি স্যার।
তাহলে আপনার শুধু সিগনেচার দিলেই আমার কাজটা ওকে হয়ে যাবে, ঠিক আছে?
জি স্যার। স্যার কাজটা হচ্ছে স্যার 50 লাখ টাকার। স্যার আমি যদি 10% বের করার চেষ্টা করি স্যার, তাহলে 5 লাখ টাকা চলে যায়। স্যার আপনি নিশ্চয়ই দেখছেন স্যার, আমি কাজ খুব ভালোভাবে করছি। আপনাদের কোটেশন যেভাবে বলছে স্যার, আমি কোটেশনের বাইরে একটুও কাজ করিনি, আপনি নিশ্চয়ই দেখছেন স্যার। আমি হিসাব করছি স্যার, আমার এখানে লাভই হবে স্যার 1 লাখ টাকা। এখন 10%-এর যদি 5 লাখ টাকা আপনাকে দেই স্যার, তাহলে তো আমার লস স্যার। আরেকটা স্যার আমি বিষয় আপনাদেরকে একটু বলি, আমি তো স্যার সুযোগ পাইনি আপনার সাথে কথা বলার। এই যে স্যার কাজটা যে আমি তুলছি স্যার, অনেক দোকানে অনেক সরবরাহকারীর কাছ থেকে আমাকে জিনিসপত্র বাকি নিতে হয়েছে। আমার পাওনাদাররা আমার বাসায় প্রতিদিন আসে বসে থাকতেছে। আমার ছেলে অসুস্থ স্যার, আমি তার চিকিৎসা, ভালো চিকিৎসা করাইতে পারতেছি না। আপনি যদি স্যার একটু দয়া করে আমার সিগনেচারটা দেন স্যার, তাহলে আমি বাঁচি স্যার। আর আপনি চাইলে আরেকবার দেখতে পারেন স্যার, এখানে আমার লাভই হবে স্যার 1 লাখ টাকা স্যার। স্যার প্লিজ স্যার, আমার বিষয়টা আপনি একটু সদয় হয়ে দেখেন স্যার।
ধুর মিয়া, আপনি কি কাজের কোনো সিস্টেম বোঝেন না, কথা বোঝেন না? আমাদের অফিসের সিস্টেম হলো আপনাকে অবশ্যই কমিশন দিয়ে কাজটা আপনাকে হাসিল করতে হবে, নতুবা কাজ কখনোই পাস হবে না। আপনি হয়তো জানেন না এই লাইনে কীভাবে কোন প্রসেসে আগাইতে হয়। আপনাকে অবশ্যই আসলে এই লাইনে সিস্টেম মেনেই আপনাকে চলতে হবে। ধরেন আমাদের একটা পর্দা আছে, এই পর্দা আমরা নর্মালি 70,000 দিয়ে কিনছি, তাই বলে কি ওটা 70,000? একটা নাটও আমরা 20,000 দিয়ে কিনি, আর আপনি মনে করেন যে সহজভাবে তো এভাবে হবে না ভাই, আপনি কমিশন দিতেই হবে। আর যদি আপনি সৎ হন তাহলে আপনি এই লাইনে কেন আসছেন? কি দরকার দরকার ছিল? সিস্টেমে যদি আসেন তাহলে আসেন, না হলে আপনার কাজ ভাই পাস হবে না, এটা আমার করার কিচ্ছু নেই।
স্যার আমি তো আসলে বুঝি নাই স্যার, এখন আমি তো স্যার ফাঁসে গেছি, আমার অনেকগুলো টাকা আটকে আছে স্যার। আমার পাওনাদাররা প্রতিদিন বাসায় এসে বসে থাকতেছে স্যার, আমার ইজ্জত সব শেষ স্যার। এখন আপনি আমাকে বাঁচাতে পারেন স্যার, আপনি বলেন স্যার, যেই লাইনে আমাকে হাঁটতে বলবেন স্যার আমি সেই লাইনে হাঁটবো, আপনি খালি আমাকে উদ্ধার করেন স্যার।
তাহলে একটা কাজ করেন আপনি, সেটা হচ্ছে আপনি সুন্দর করে 70 লাখের একটা কোটেশন তৈরি করে আমাকে অফিসে প্লেস করেন, আমি বিষয়টা দেখতেছি এবং সিগনেচার সব কিছু করে দিতেছি। হ্যাঁ ঠিক আছে,
স্যার আমাকে বাঁচাইলেন স্যার। স্যার তাহলে আমি আজকে উঠি স্যার, আপনি যেভাবে বললেন স্যার আমি সেভাবেই খুব দ্রুত আপনার কাজটা ওইভাবে করে আনতেছি স্যার। একটু আমার বিষয়টা স্যার আপনি একটু দেখবেন স্যার।
ঠিক আছে, আপনি দ্রুত করেন, যত দ্রুত করবেন তত আমাদের কাজের পজিটিভ।
ঠিক আছে স্যার, আমি খুব দ্রুত আসতেছি স্যার।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার।
কি খবর ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
আছি, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর সিদ্দিক, তুমি এখানে?
আমি একটু আসছিলাম, একটু কাজ ছিল তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজ কি হলো তোমার?
কাজ কি হলো? হ্যাঁ কাজ মোটামুটি হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা দেখা হবে, দেখা হবে।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ কি খবর ভাই, ভালো আছেন? আসেন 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 আসেন, ভালো আছেন না?
হ্যাঁ
হ্যাঁ বসি। আমি তো আপনার খুব স্মরণ করি, মিস করি অনেক। তারপর বলেন কেমন আছেন?
এই তো ভাই আসলাম। আচ্ছা, ওই আপনার অফিসে যে দেখলাম ছেলেটা গেল, তো এসপি গ্রুপের ছেলেটা, ওকে আমি চিনি, ওর নাম সিদ্দিক। তো কি কাজে আসছিল ভাই?
আরে ভাই সেই কথা বলেন না, ওই ছেলেটা আসলে একটা ভোদাই মার্কা, ও আসলে কিছুই বোঝে না, অফিসের সিস্টেম বলতে কিচ্ছুই জানে না।
না ভাই, ওই ছেলেটাকে তো আমি চিনি, মানে ছেলেটা খুব সৎ। এই যুগে যে এরকম ছেলে আছে, তো এটা কল্পনার বাইরে।
হুম। ও তাই নাকি? তাহলে তো ছেলেটা আসলে সৎ নাকি? কাজটা কি করা যায়?
আচ্ছা, ছেলেটার কাজটা কি?
বিষয়টা হচ্ছে আমাদের অফিসে এই যে কালার করা, পুরাতন আসবাবপত্র চেঞ্জ করা হচ্ছিল, ওর মাধ্যমে আমরা করতেছিলাম আর কি। তো সেক্ষেত্রে একটা 50 লক্ষ টাকার বিল হয়েছে আর কি। হ্যাঁ, তো আপনারা তো জানেন ভাই যে অফিসের একটা সিস্টেম আছে, কোনো বিল বাবদ কিছু হইলে আমাদেরকে একটু জানেন তো কিছু হাদিয়া স্বরূপ কিছু পার্সেন্টেজ আমাকে দিতেই হয়। সেটা আসলে ও জানে না বা বোঝে না, এটাই হচ্ছে প্রবলেম।
ও আচ্ছা আচ্ছা, ওই ছেলেটা তো ভালো কাজ করে। আর দ্বিতীয়ত অন্য আদার অফিসগুলো তো তার কাজ খুব মানে দেখার মতো। তো ছেলেটাও ভালো, কাজও ভালো। ভাই, আপনার অফিসে যে কাজ করছে, মানে যে ছেলেটার কোনো ভুল ত্রুটি আছে?
আপনি ভালো কথা বলছেন। আমি তো বিভিন্ন অফিসে বিভিন্ন জায়গায় চাকরি করছি, তো আমার অভিজ্ঞতা থেকে বলতেছি ছেলেটা আসলেই অনেক ভালো কাজ করছে আর কি। হ্যাঁ, কোনো ভুল ত্রুটি আমি এখনো পাইনি।
ও ঠিক আছে ভাই, তো ওর কাজ যদি ভালো হয়ে থাকে তাহলে আপনি ফাইলটা একটু রেডি করে দেন। ছেলেটা ভালো হিসাবে আমি বলতেছি, এতটুকুই আমার অনুরোধ। যেহেতু ছেলেটা গেল, একটু মন মানসিকতা খারাপ দিয়েও দেখলাম, সেই হিসাবে কাজটা একটু করে দিলে ভালো হবে। দেখেন, রমজান মাস, দুই একটা তো ভালো কাজও করার লাগে, সেই হিসাবে একটু আপনি যদি সদয় হন তার প্রতি, তাহলে ছেলেটাও উপকৃত হচ্ছে, তার সমস্যাও সমাধান হয়ে যেত।
যাই হোক, যেহেতু আপনারা রিকোয়েস্ট করতেছেন, আপনার নেতা মানুষ, কথা তো রাখতে হয়। ঠিক আছে, বিষয়টা আমি মাথায় নিলাম, করে দিব। আপনি তাহলে আসতে বলেন, আমি করে দিব অবশ্যই। ঠিক আছে,
ওকে ভাই, তাহলে আজকে আসি। এমনি আমি ঘুরতে ঘুরতে আপনার অফিসের এইদিকে আসলাম, তো যাই ভাই।
ঠিক আছে, আসিয়েন, কথা হবে।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা আসবো ভাই।
হ্যাঁ, মাঝে মাঝে আসবেন, চা খাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসবো।
হ্যাঁ, আপনার আসলে ভালো লাগে ভাই, বুঝলেন না, আপনার নেতা মানুষ।
আচ্ছা ভাই আসবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা Thank. Hello সিদ্দিক, কোথায়? আচ্ছা তুমি আমার অফিসে একটু আসো। আচ্ছা তোমার ওই কাজটার ব্যাপারে আমি কথা বলছি তো ওই ভাইয়ের সাথে, তুমি একটু আমার অফিসে আসো, দ্রুত আসো।
আসসালামু আলাইকুম ভাই, ডাকছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আচ্ছা আচ্ছা সিদ্দিক বসো।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বসো।
ভাই কি জানি বলতেছিলেন, বলেন।
বলছিলাম কি, ওই যে তুমি অফিসে গেছিলা না, তো ওই অফিসে আমি কথা বলছি ভাইয়ের সাথে, ভাইয়ের সাথে বিস্তারিত কথাবার্তা হলো।
জি ভাই। আচ্ছা ভাই।
আচ্ছা যেটা হয় আর কি, তুমি আমাকে 50,000 টাকা দেবা, 50,000 টাকা দিলে বাকিটা হয়ে যাবে ইনশাল্লাহ।
জি ভাই, ধন্যবাদ ভাই, আমাকে আসলে আপনি বাঁচাইলেন। তাহলে ভাই আমি তো তাহলে টাকা এই মুহূর্তে তো আমার কাছে নাই ভাই, তাহলে আমি আপনার অ্যাকাউন্টে লাগাই দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা দিও, সমস্যা নাই, তোমার সুবিধা মতো দিও।
ঠিক আছে ভাই, তো ঠিক আছে ভাই, তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। এভাবেই সিস্টেমের কাছে একজন ভালো মানুষ দিনে দিনে হয়ে যাচ্ছে অসাধু। আমাদের সিস্টেমগুলো এমনভাবে তৈরি করা, আমাদের অফিসগুলো এমনভাবে চলছে, আপনি চাইলেও দুর্নীতি না করে টিকতে পারবেন না। আপনি না চাইলেও দুর্নীতি ঠিকই আপনাকে পাকড়াও করবে। এমনি করে প্রত্যেকটা দপ্তরে দপ্তরে হচ্ছে ব্যাপক দুর্নীতি। দুর্নীতি একটা দেশের জন্য মহামারী বা ক্যান্সার। আসুন আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে দুর্নীতি প্রতিরোধ করি আর ভালো মানুষদেরকে সম্মান করতে শিখি, ভালো মানুষদেরকে অনেকগুলো কাজ করার সুযোগ করে দেই। তাহলে সত্যি একদিন পৃথিবীটা হয়ে যাবে খুব সুন্দর এবং বাংলাদেশ এগিয়ে যাবে দুর্বার গতিতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।